একসময় কলকাতার রাস্তায় গর্বের প্রতীক হয়ে চলাচল করত ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি। এটি ছিল শহরের সংস্কৃতি, ঐতিহ্য এবং নাগরিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। 1908 সালে প্রথম কলকাতার রাস্তায় হলুদ ট্যাক্সির সূচনা হয়। প্রতি মাইলের ভাড়া ছিল তখন মাত্র 8 আনা। এরপর ধীরে ধীরে এটি তিলোত্তমার চলমান ঐতিহ্যের প্রতীক হয়ে ওঠে, কিন্তু বর্তমানে সেই ঐতিহ্য হারানোর মুখে। 1962 সালে কলকাতা ট্যাক্সি অ্যাসোসিয়েশন অ্যাম্বাসাডার মডেলকে স্ট্যান্ডার্ড ট্যাক্সি হিসেবে গ্রহণ করে। এ সময় হলুদ রং বেছে নেওয়া হয়েছিল কারণ এটি রাতে পরিষ্কারভাবে দৃশ্যমান। 1932 সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রথম হলুদ ট্যাক্সি চালকের অনুমোদন পান। 2009 সালে শেফালি রায় প্রথম মহিলা চালক হিসেবে ইতিহাস গড়েন। এসব ঘটনা শুধুই একটি গাড়ির যাত্রা নয়, এগুলো কলকাতার ইতিহাসেরই অংশ। গবেষণায় দেখা গেছে 2020 সালে হলুদ ট্যাক্সির সংখ্যা ছিল প্রায় 18,000, যা বর্তমানে নেমে এসেছে মাত্র 6,000-এ। পুরনো গাড়িগুলোর জন্য আর্থিক চাপ, পরিবেশ সংক্রান্ত বিধি এবং প্রযুক্তিগত উন্নতির চাপে ট্যাক্সিগুলোর সংখ্যা কমছে। পরিবেশ রক্ষার জন্য 15 বছরের বেশি পুরনো প্রায় 2500 ট্যাক্সিকে নিষিদ্ধ করেছে সরকার। হলুদ ট্যাক্সির ঐতিহ্যকে ধরে রাখার জন্য চালক ও সংগঠনগুলো একাধিক উদ্যোগ নিয়েছে। পুরনো গাড়িগুলোর ইঞ্জিন বদলে তাদের কার্যক্ষমতা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এই প্রেক্ষাপটে লেখক ও আবৃত্তিকার ঝর্ণা ভট্টাচার্যের উদ্যোগে হারানো সুরে হলুদ ট্যাক্সি শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন করা হয়। হলুদ ট্যাক্সি কেবল একটি যানবাহন নয়, এটি কলকাতার ঐতিহ্যের প্রতীক। একে সংরক্ষণের জন্য সঠিক সমাধানের প্রয়োজন। এরই পাশাপাশি নাগরিক সচেতনতা এবং নীতি নির্ধারকদের সক্রিয় ভূমিকার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন বিশিষ্টজনেরা। কলকাতার চলমান ঐতিহ্যগুলো যেমন হলুদ ট্যাক্সি বা ট্রাম আজ অস্তিত্ব সংকটে। আমাদের স্মৃতি ধরে রাখার প্রবণতা থাকলেও ঐতিহ্যকে যুগোপযোগী করে তোলার প্রয়োজনীয়তা আমরা প্রায়শই উপেক্ষা করি। বিশেষজ্ঞরা মনে করেন, শুধু স্মৃতিচারণ যথেষ্ট নয়, ঐতিহ্যকে টিকিয়ে রাখতে প্রয়োজন যুগোপযোগী প্রযুক্তি এবং কার্যকর উদ্যোগ। হলুদ ট্যাক্সি শুধু এক টুকরো গাড়ি নয়, এটি কলকাতার আত্মা। এই ঐতিহ্যকে রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র সরকারের নয়, নাগরিকদেরও। ঐতিহ্যের এই ধারাকে টিকিয়ে রাখতে হলে সকলে মিলে উদ্যোগ নিতে হবে। শুধু স্মৃতির জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঐতিহ্য সংরক্ষণ করা জরুরি। স্মৃতিটুকু থাক, ভাবনার বাইরে গিয়ে চলমান ঐতিহ্যকে পুনর্জাগরণের মাধ্যমে বাঁচিয়ে রাখা একান্ত প্রয়োজন, যেন হলুদ ট্যাক্সি আবারও তিলোত্তমার গর্ব হয়ে উঠতে পারে।